রাজ্য সরকার সামান্য ক্ষতিপূরণের ঘোষণা করেই খালাস করেছে দায়িত্ব। গন্ডাছড়া শরণার্থী শিবিরের বাস্তবিক পরিস্থিতি রীতিমতো ভয়ানক আকার ধারণ করেছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর পরিবেশে থাকার ফলে ইতিমধ্যে শরণার্থী শিবিরে দেখা গিয়েছে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। বিভিন্ন রোগে আক্রান্ত শিশু ও বয়স্ক ব্যক্তিরা। জানা গেছে, রোগে দিশাহীন রোগীদের স্বাস্থ্য পরিষেবা দিতে বসিয়ে রাখা হয়েছে একজন এমপিডব্লিউকে। প্রেসার মাপার জন্য একটি ভাঙা বিকল মেশিন হাতে নিয়ে শিবিরের রোগীদের চিকিৎসা চালিয়ে যেতে হচ্ছে ওই এমপিডব্লিউকে। শিবিরের খাবার দাবার নিয়েও প্রশ্ন তুলেছেন শরণার্থীরা। জর্জরিত শরণার্থীরা শিবির ছেড়ে পালাতে শুরু করেছেন। অসীম দুর্ভোগ থাকা মানুষজনের অভিযোগ, শিবিরে ঔষধ থেকে খাবার কোনোটাই পর্যাপ্ত নয়। তবে প্রাসঙ্গিক বিষয় হলো, অশান্তির পর একবারের জন্য গন্ডাছড়া নিয়ে রাজ্য প্রশাসনের কোনো স্পষ্ট বিবৃতি নেই। নীরব মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা। ফলে বাড়ি ঘরে যেসব মানুষ স্বাধীন জীবনযাপন করতেন, সেই সব মানুষ আজ শরণার্থী শিবিরে মানবেতর জীবন কাটাচ্ছেন। পুলিশ আছে, আছে কেন্দ্রীয় বাহিনী, তারপরেও স্বাভাবিক হয়নি গন্ডাছড়ার পরিস্থিতি।
নাই, এখন পর্যন্ত নাই।
এই শিবিরে ডাক্তার নাই?
নাই।
আপনার কি জ্বর?
জ্বর, আর জনের কাছ থেকে ওষুধ খাইছি। তখন বাচ্চা একটা জ্বর হয়েছে, বাচ্চাটারও কই লয়ে যাবো চিন্তা।
কার বাচ্চা?
আমার ওই নাতি লাগে।
হে অসুস্থ?
অসুস্থ।
ডাক্তার নাই?
ডাক্তার নাই।
এই দেশেরই নাগরিক প্রায় 400 জন মহিলা পুরুষ সন্তানদের নিয়ে শুধুমাত্র প্রশাসনিক নিষ্ক্রিয়তার কারণে আজ চরম অসহায়। স্থানীয় অথবা রাজ্য প্রশাসন কারোরই কোনো সক্রিয় উদ্যোগ নেই হামলার শিকার জনগণদের বাড়ি ঘরে ফেরাতে।
ডিস্টার্ব করতেছে, চেক করাইতাম। তো এই ভদ্রলোক কইল, "দাদা, আপনি বরঞ্চ একটু হসপিটাল যান গা, হ্যাঁ, আমরার এই মেশিনটা একটু ডিস্টার্ব আছে।" তো
রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার যখন কথায় কথায় মানুষের উন্নয়নের স্লোগান তোলে, তখন তার বিপরীতে গন্ডাছড়া যেন রাজাবিহীন কোনো নিষ্প্রাণ নগরী, যেখানে মানুষ আছে তবে জীবনের কোনো লক্ষণ নেই। শরণার্থী দুর্দশা নিয়ে নীরব প্রথম সারি থেকে সকল স্তরের নেতারা। Bureau report, News Now.